কিশোরগঞ্জে ডিসির পদত্যাগের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্রদের বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ইস্পাহানি মির্জাপুর শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদের দারুণ চা। এর সতেজতা, ঘ্রাণ আর মন কাড়া স্বাদের তুলনা নেই।
চা যদি হয় ইস্পাহানি মির্জাপুর, টি স্টলেও লাইফটা ভরপুর।
কিশোরগঞ্জের জেলা প্রশাসক ডিসি ফৌজিয়া খানের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গণহত্যাকারী স্বৈরাচারের সহযোগী সাম্প্রতিক সময়ে ছিন্নমূল মানুষের শীতবস্ত্র বিতরণ কার্যক্রম নিয়ে অনিয়মের অভিযোগে জেলা প্রশাসকের পদত্যাগ দাবি করেন আন্দোলনকারীরা। গতকাল এগারো জানুয়ারি মধ্যরাতে ডিসি অফিস সংলগ্ন থেকে আন্দোলনকারীদের মিছিল শহরের কালীবাড়ি মোড় হয়ে গৌরাঙ্গ বাজার প্রদক্ষিণ করে পুরান থানা এলাকার স্বাধীনতা চত্বরে গিয়ে অবস্থান নেয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন শিক্ষার্থীরা। সমাবেশে কিশোরগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক আশরাফ আলী সোহানের পরিচালনায় বক্তব্য দেন কিশোরগঞ্জের প্রধান সমন্বয়ক ইকরাম হোসেন, শিক্ষার্থী মুনতাসির, নাদিম, মাসুদ সহ অনেকে। বক্তারা বলেন, কিশোরগঞ্জে গত চার আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের নির্বাচিত চেয়ারম্যানরা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়ে গণহত্যা চালিয়েছে। সাম্প্রতিক সময়ে তারুণ্য উৎসব, শীতবস্ত্র বিতরণ, শহীদ আবু সাইদকে নিয়ে কটূক্তি, জয় বাংলা স্লোগান সহ নানা বিষয় নিয়ে বিতর্কিত কাজ করছে ডিসি ফৌজিয়া খান। দায়িত্ব নেওয়ার পর থেকে জেলা প্রশাসক আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে যোগসাজশে নানা অনিয়ম দুর্নীতি করেছেন। তাই জেলা প্রশাসক ফৌজিয়া খানকে অপসারণ করতে হবে। বক্তব্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিশোরগঞ্জের প্রধান সমন্বয়ক ইকরাম হোসেন বলেন, ছাত্র জনতার ওপর হামলার পাঁচ মাস অতিবাহিত হলেও জেলা প্রশাসক ফৌজিয়া খান পতিত স্বৈরাচারের নির্বাচিত চেয়ারম্যান যারা মামলার আসামি তাদের নিয়ে মিটিং করেন। এটি আমাদের শহীদ ভাইদের সঙ্গে বেইমানি ছাড়া আর কিছুই নয়। আমরা শুনতে পেরেছি কিশোরগঞ্জ বিশ হাজার কম্বল এসেছে, যা সাধারণ ছিন্নমূল মানুষকে পাশ কাটিয়ে বিভিন্ন ইউনিয়নের গণহত্যাকারী ভোটবিহীন চেয়ারম্যান আওয়ামীদের কাছে তুলে দিয়েছে। আমরা প্রশাসনের স্বৈরাচারের দোসরদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, অবিলম্বে ডিসি, এসপি, ইউএনওকে পদত্যাগ করতে হবে। এ জেলা প্রশাসকের সঙ্গে গণহত্যার সহযোগী প্রশাসনের আরও কর্মকর্তা স্বপদে বহাল রয়েছে। শিগগিরই আমাদের দাবি আদায় না হলে ছাত্র সমাজ কঠোর কর্মসূচিতে যাবে। এ সময় দফা এক দাবি এক, ডিসির পদত্যাগ, দিয়েছি তো রক্ত আরও দেব রক্ত, আওয়ামী লীগের দোসর ফৌজিয়া খানের পদত্যাগ, এমন নানা স্লোগান দেন আন্দোলনকারীরা। ATV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।